আমি অত্যন্ত আনন্দিত আজকের এই আশিয়ান গ্রুপের ইফতার মাহফিলে উপস্থিত হওয়ার জন্য। আমি এই ইফতার মাহফিলে উপস্থিত হওয়ার পূর্বে আমি এই ইফতার মাহফিলের আজকে আশিয়ান গ্রুপের যে ডিরেক্টর আছেন, মহাপরিচালক আছেন এবং আপনারা যারা আছেন সবার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা সবাই জানেন যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপরে কতটুকু আঘাত হয়েছিল। তার পাশাপাশি আমি দেখেছি যে আপনারা যারা আশিয়ান গ্রুপ, যত একটা বিশাল একটা অর্গানাইজেশন, ব্যবসায়ী মহলে এর বিশাল একটি সুনাম রয়েছে। এই সুনামের টা আমাদের বিএনপি যারা অনেকেই আছেন, যাদের প্রতি আপনাদের অনেক ভালোবাসা, অনেক সহযোগিতা আপনাদের ছিল, যেটা ঐতিহাসিক ওই আমাদের অতীত সরকার এটাকে সুন্দরভাবে মেনে নেয়নি, যারই পরিপ্রেক্ষিতে আপনাদের উপরে অনেক আঘাত প্রতিঘাত এসেছিল। যেমনিভাবে আমাদের নেতাকর্মী অথবা আমাদের সার্কেলে যারা ব্যবসায়ী রয়েছেন তাদের উপরে যতটুকু এসেছিল, আপনাদের উপরেও ঠিক তেমনিভাবে এসেছিল। এতটুকু আমরা দেখেছি, আমরা শুনেছি। হ্যাঁ, এবং আজকের যে অবস্থা দাঁড়িয়েছে আজকে, এই জন্য আমরা মনে করি বিএনপি পরিবার এবং আমি আমার দলের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। অনেক আঘাত প্রতিঘাতের পরেও কিন্তু আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনারা আমাদের নেতার এবং বিশেষ করে শহীদ জিয়ার আদর্শ এবং শহীদ জিয়ার কর্মী যারা আছেন তাদের প্রতি আপনাদের বিশাল ভালোবাসা রয়েছে। আমার নেতা জনাব তারেক রহমানের প্রতি আপনাদের যে ভালোবাসাটা রয়েছে সেটার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ এবং দল সবসময় আপনাদের পাশে থাকবে। আপনাদেরকে নিয়ে আগামীতে আমরা চিন্তা করব, যেমনিভাবে আপনারা আমাদেরকে নিয়ে চিন্তা করছেন, জনগণকে নিয়ে চিন্তা করছেন, হাজার হাজার লক্ষ লক্ষ পরিবারকে আপনারা সহযোগিতা করতেছেন এবং দেশ ও জাতির জন্য যে অবদান আপনাদের রয়েছে, আপনারা যেটা করছেন, হ্যাঁ, এই জন্য দল আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবে। আমার সরকার যদি আমরা আসতে পারি, আমাদের সরকার আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবে।